শেষ দশ টেস্টে দুই জয়, দুই ড্র আর বাকি ছটিতেই হেরেছে পাকিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন শূন্যতে সিরিজ হারের পর বাংলাদেশের বিপক্ষেও পরাজয় দিয়ে শুরু। বল সাদা হোক কিংবা লাল, বাইশ গজে দুঃসময়টা যেন কাটছেই না পাকিস্তানের। বাংলাদেশের বিপক্ষে দশ উইকেটের বড় পরাজয়ের পর রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টে রাখা হয়নি পেসার শাহিন আফ্রিদিকে। আর তাতেই চটেছেন প্রায় পাঁচ বছর ধরে জাতীয় দলে উপেক্ষিত থাকা ওপেনার আহমেদ শেহজাদ।
जिम्बाब्वे से हारे, आप आयरलैंड से हारे, आप यू एस ए से हारे, आप इंडिया से हारे, अब आप बांग्लादेश से हारे।
জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের কাছে হারলেন, ভারতের কাছেও হারলেন, এখন হারলেন বাংলাদেশের কাছে।
क्या इन सब चीज़ों का जिम्मेदार सिर्फ शाहीन अफरीदी है?
এসব কিছুর জন্য কি শাহিন আফ্রিদিই দায়ী? হ্যাঁ, তার পারফরমেন্স নেমে গেছে, আচরণেও সমস্যা আছে, তাকে বাদ দিলেন ভালো কথা, কিন্তু এ বিষয়ে অন্যদের কি হবে?
खाली शाहीन अफरीदी सोलली तो उन सारों को जो है ना कटहरे में लेके आए जी, खाली सब चीज़ों का जिम्मेदार शाहीन अफरीदी को ठहराना गलत है।
বাকিদের পারফরমেন্সের কি অবস্থা?
শেহজাদ আঙুল তুলেছেন বাবর আজম, আবদুল্লাহ শফিকের দিকেও। খেলোয়াড়দের বাদ দিয়ে সমাধান খোঁজার পক্ষে নন তিনি। এই পাক ব্যাটার মনে করেন জবাবদিহিতার আওতায় আনতে হবে খারাপ পারফরমেন্স করা প্রত্যেক ক্রিকেটারকেই।
तो खाली उनको बाहर करके ये जो है ना सर्जरी नहीं होनी या कोई पाकिस्तान टीम एक राइट ट्रैक पे नहीं चल रही।
সর্বশেষ আট টেস্টে আবদুল্লাহ শফিক কেমন খেলেছে? পঁচিশ ম্যাচ পর সাইম আইয়ুবের পারফরমেন্স কেমন? সর্বশেষ চোদ্দ টেস্টে বাবর আজম কেমন করেছে?
यहाँ पे कुछ डिसीजंस हैं जो लेने पड़ेंगे और वो लोग जो इन सारी चीज़ों में मुलव्विस रहे हैं, जिनकी परफॉर्मेंसेस नीचे हैं, उनको भी कटघरे में लाके खड़ा करना पड़ेगा, उनको भी अकाउंटेबिलिटी देनी पड़ेगी, अकाउंटेबल होना पड़ेगा।
তাদের শুধু বাদ দিয়েই কোনো কাজ হবে না। পাকিস্তান দল সঠিক পথে নেই, কিছু সিদ্ধান্ত নিতে হবে। যারা এর সঙ্গে জড়িত তাদের পারফরমেন্স ভালো ছিল না, তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে।
শেহজাদের দাবি, নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের কাঁধে দোষ না চাপিয়ে সমস্যা সমাধানে এগিয়ে আসতে হবে পাকিস্তান ক্রিকেটের নীতি নির্ধারকদের। দেশের হয়ে তিন সংস্করণ মিলিয়ে দেড়শোর বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলা শেহজাদের মতে দেশ ও ক্রিকেটের চেয়ে বড় কেউ নয়। তাই পিসিবিতে কারো ব্যক্তিগত আধিপত্য যাতে না থাকে সে বিষয়ে এখনই সময় পদক্ষেপ নেওয়ার। রঞ্জন শান্ত, jamuna sports.